অবৈধভাবে সম্পদ অর্জনের অভিযোগে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস ও তার স্ত্রী আফরিন তাপসকে আসামি করে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। এজাহারে বলা হয়েছে, তার সাতাশটি ব্যাংক হিসেবে পাঁচশো উনচল্লিশ কোটি ষোলো লাখ পঁচিশ হাজার দুইশো আটাত্তর টাকা ও পাঁচ লাখ সতেরো হাজার পাঁচশো সাতাশ ডলারের অস্বাভাবিক লেনদেনের প্রমাণ পাওয়া গেছে। অন্যদিকে তার স্ত্রী আফরিন তাপসও ছয় কোটি চল্লিশ লাখ উননব্বই হাজার আটানব্বই টাকার অবৈধ সম্পদ অর্জন করেছেন বলে মামলার এজাহারে বলা হয়েছে। আজ রোববার মামলাটি দায়ের করা হয়েছে বলে সাংবাদিকদের জানিয়েছেন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন।
সংশ্লিষ্ট শেখ ফজলে নূর তাপস, সাবেক সংসদ সদস্য এবং সাবেক মেয়র ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, দায়িত্ব পালনকালে স্বীয় ক্ষমতার অপব্যবহারপূর্বক বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে জ্ঞাত আয়ের সাথে অসঙ্গতিপূর্ণ তিয়াত্তর কোটি টাকারও বেশি মূল্যের সম্পদের মালিকানা অসাধু উপায়ে অর্জনপূর্বক ভোগ দখলে রেখে এবং তার নামেও সাতাশটি ব্যাংক হিসাবে প্রায় পাঁচশো উনচল্লিশ কোটি টাকারও বেশি অস্বাভাবিক লেনদেন এবং দুই লক্ষ তেষট্টি হাজার টাকারও বেশি মার্কিন ডলার জমা এবং দুই দুই লক্ষ তিপ্পান্ন হাজার সাতশো একানব্বই মার্কিন ডলার উত্তোলন, সর্বমোট পাঁচ লক্ষ সতেরো হাজার টাকারও বেশি মার্কিন ডলার, পাঁচ লক্ষ সতেরো হাজার পাঁচশো সাতাইশ মার্কিন ডলার অস্বাভাবিক লেনদেনের মাধ্যমে অপরাধলব্ধ অবৈধ অর্থ গোপন ও আড়াল করার উদ্দেশ্যে জ্ঞাতসারে হস্তান্তর ও স্থানান্তর করে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক ধারা, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের দুই ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় শাস্তিযোগ্য অপরাধ করায় তার বিরুদ্ধে একটি মামলা রুজু করা হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট আফরিন তাপস, তার স্বামী আসামি শেখ ফজলে নূর তাপস, সাবেক মেয়র ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সহায়তায় জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ ছয় কোটি চল্লিশ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদের মালিকানা অসাধু উপায়ে অর্জনপূর্বক ভোগ দখলে রেখে এবং তার নামেও নয়টি ব্যাংক হিসাবে সত্তর কোটি উননব্বই লক্ষ টাকারও বেশি লেনদেন এবং তিন লক্ষ পঁচানব্বই হাজার মার্কিন ডলার অস্বাভাবিক লেনদেনের মাধ্যমে অপরাধলব্ধ অবৈধ অর্থ গোপন ও আড়াল করার উদ্দেশ্যে জ্ঞাতসারে হস্তান্তর ও স্থানান্তর করে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক ধারা, দণ্ডবিধি একশো নয় ধারা এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চারের দুই ধারায় শাস্তিযোগ্য অপরাধ করায় আরও একটি মামলা রুজু করা হয়েছে।